আজকের গল্পটা হইতে পারে আপনার জীবনের সাথে মিলে যাবে। রাহাত ছোটবেলা থেকেই খুব মেধা ছিল। তার মা মানুষের বাসায় কাজ করত, শুধু ছেলেকে মানুষ করানোর জন্য। সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করত, কখনো ছেলেকে কষ্ট বুঝতে দিত না। রাহাত বড় হতে লাগলো, কলেজে উঠলো, নতুন বন্ধু হলো, নতুন জীবন। কিন্তু ধীরে ধীরে সে তার মাকে লজ্জা পেতে শুরু করলো। বন্ধুদের সামনে পরিচয় দিতে লজ্জা লাগতো তার, কারণ তার মা ছিল একজন কাজের মানুষ, সাধারণ কাপড়, সাধারণ জীবন। একদিন তার মা কলেজে গিয়েছিল ছেলের জন্য খাবার নিয়ে। রাহাত বন্ধুদের সামনে চিৎকার করে বলেছিল, আপনি এখানে কেন এসেছেন? আমাকে ফলো করবেন না। মা কিছু না বলে চুপচাপ চলে গেছিল। সেই দিন রাতে মা কিছু খায়নি। রাহাত চাকরি পেল, ভালো টাকা আয় করতে লাগলো, বন্ধু, গাড়ি, স্ট্যাটাস সব হলো। কিন্তু মার সাথে কথা বলা কমে গেল, ফোন করলে বিরক্ত হতো। একদিন অফিসে থাকাকালীন একটি ফোন এলো। পাশের বাসায় একজন বলল, তোমার মা খুব অসুস্থ, দ্রুত আসো। রাহাত বাসায় এসে দেখলো তার মা বিছানায় শুয়ে আছে, খুব দুর্বল। মা শুধু একটা কথা বলল, বাবা তুই খেয়ে নিস, আমি তোর জন্য ভাত রেখে দিয়েছি। রাহাত কাঁদতে লাগলো। ডাক্তারের কাছে নেওয়ার আগে মা চলে গেল। ঘর গোছাতে গিয়ে রাহাত একটি পুরনো ডায়েরি খুঁজে পেল। সেখানে লেখা ছিল, আজ রাহাত আমাকে বন্ধুদের সামনে অপমান করলো, কিন্তু আমি কষ্ট পাইনি, কারণ আমার ছেলে বড় মানুষ হবে, এটাই আমার স্বপ্ন। আরেক পাতায় লেখা ছিল, আজকে আমি খুব অসুস্থ, কিন্তু রাহাতকে বলবো না, ও অফিসে আছে। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, রাহাত ছোটবেলা আমাকে জড়িয়ে ধরে বলতো, মা তুমি কখনো আমাকে ছেড়ে যেও না। রাহাত সেই ডায়েরি বুকে জড়িয়ে ধরে অনেক কান্না করলো, কিন্তু এখন আর সময় ছিল না, মা আর নেই। মা বাবা কখনো আমাদের কাছে কিছু চায় না, শুধু একটু সম্মান, একটু ভালোবাসা চায়। যারা এখনো মা বাবার কাছে পেয়েছেন তাদের মূল্য দিন সময় থাকতে। গল্পটি ভালো লাগলে মনের গল্পের ঘরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।